ভাই হাজারে একটা মিলে ভাই, ছয় না হাজারে একটা মিলে হাজার গরুর ভিতর ছাড়িয়ে দিব, এই গরুটা সবাই বেছে নিবে। সেই গরু আজকে দর্শক ভাই দেখাচ্ছে, গরু দেখান দর্শক ভাই, ঠিক আছে? 20 প্লাস দুধ হবে ভাই, 20 প্লাস দুধ হবে। যদি এক বছর পর কনসেপ্ট করে বা বারবার দুধ হয়, 20 নিচে দুধ হলে গরু আমাকে দিয়ে দিবে, টাকা যা খরচ হবে সব দিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের মানে পাশে আমার খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি, প্যাগনেট থাকে, সব টাইপের গরু থাকে। আজকে দর্শক ভাই দুইটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান একদম রেডি বকে দেখাবো। মানে একটা গাভীর দামে দুইটা গরু পাবে আজকে, ঠিক আছে? একদম হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বক্তা দুইটা দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা?
কাশ্মীরি আপেল ভাই, এটা মুখের কোনো বয়ান না, মুখের কোনো কথা না, কাশ্মীরি আপেল।
কাশ্মীরি আপেল,
যদি কেউ এই গরু দেখে ঘুরে যায়, ঠিক আছে, তা আমি মনে করবো যে উনি গরুই ছিলেন না, উনি খামার করা বাদ দিয়ে উনি বাইরে বসে আপনার ওই নিজের টাকা ধরে ধরে খাতে হবে। এইসব গরু যদি কিনতে না পারে, তো জীবনে কোনো গরু কিনতে পারবে না। সর্বোচ্চ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে অনেকে রানিবিট বলে, অনেকে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা এডিএল সিমেন্সের ফার্স্ট ক্লাস, আমেরিকা এডিএল সিমেন্সের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা। এরপরে বাচ্চা নাই ভাই, এরপরে বাচ্চা নাই ভাই, যে যাই গল্পই করুক এরপরে বাচ্চা নাই, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা, একদম লম্বা সারা বডি দেখেন, মাজা দেখেন, এবার থাই দেখেন, সব দিক দিয়ে কোনো লাভই কম্বল নাই।
সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা হবে। অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন,
গরুর জগতের শ্রেষ্ঠ গরু ভাই, গরুর জগতের শ্রেষ্ঠ, এটা কোনো গল্প না।
গরুর জগতের শ্রেষ্ঠ,
ওই অনেকে বলে আগুন কালেকশন, আগুন কি, আগুনের শুধু উপরে কিছু থাকলে সেই কালেকশন এটা।
আগুনের উপরে কিছু থাকলে সেই কালেকশন।
হ্যাঁ সেই কালেকশন। দর্শক ভাই দেখান যে তলা কি, দেখান ভাই, এ দেখেন, দেখেন ভাই, দেখছেন এক তো মনে হচ্ছে এখনই মনে হচ্ছে যে আপনার 6 মাসের প্রেগনেন্ট, দেখছেন
আচ্ছা, ওলান পানের জায়গাটা দেখি। ঠিক আছে, ঠিক আছে,
ভাই? গরু দেখান যে আগুন কি ভাই, আগুনের উপর যদি কোনো কিছু থাকে বাংলাদেশের পৃথিবীর ভিতরে, তার ভিতর সেই একটা, ঠিক আছে? আগুনের উপরে কি কালেকশন দেখান ভাই, মাজা কি, গরু কোয়ালিটি কি, গেট আপ কি, আর কান কি, মাথা কি।
আগুনের উপরে কালেকশন।
এইসব গরু যদি কিনতে না পারে আর যদি সংগ্রহ করতে না পারে, সে ব্যক্তি নিজ চিন্তায় ঠকে গেছে খামার।
তাহলে এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ 15 দিন 20 দিনের ভিতরে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে, সর্বোচ্চ গেলে 1 মাস লাগবে না, একদম রেডি ভাই।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে কোনো দরদাম হবে না, ছোট্ট করে দাম দেবো 1,35,000,
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চা 1,35,000।
1,35,000।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। আমিন ভাই, দুই নম্বরে বকনাটা জাতমানটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হবে গরু, ঠিক আছে?
নাম্বার 1।
কাতারের মানে শ্রেষ্ঠ কাতারে গরু আজ দেখাবো, মানে 7টা কাতার থাকে, তারপরে প্রথম কাতারে গরু যেগুলা, তারপরে নাম্বার ওয়ান ভাই। আপনি দেখান দুইটা গরু দেখান, একদম চ্যালেঞ্জ থাকলো সারা অরণখোলা। যদি এই গরু কেউ দেখাতে পারে এরকম কোয়ালিটি গরু, এরকম পার্সেন্ট গরু, মাগনা গরু দিয়ে দেবো ভাই।
সেই বাচ্চাটা বেশ লম্বা চড়া আছে দেখছি।
একদম ফার্স্ট ক্লাস গরু ভাই, একদম এ গ্রেডের ফার্স্ট ক্লাস গরু,
তাহলে এই গ্রেডে ফার্স্ট ক্লাস একটা বকনা।
একদম আগাগুলো দেখেন যে কি লম্বা, হাইট ওয়েট, মাথার গ্রাফ দেখেন, একদম শিংটা একদম সাদা কলি, সব দিক দিয়ে পাঁচ একদম 100-তে 100।
আচ্ছা, মাথাটা বেশ ভালো আছে, স্টেট বডি আছে। ওলান পানের জায়গাটা দেখি।
অনেক জায়গা দেখেন ভাই,
লেজটাও খাটো আছে দেখছেন হাঁটুর উপরে।
একদম দুইটা গরুর নেস একদম হাঁটুর নিচে, চারটা নিপুল ভাই চার জায়গা আছে, একদম একবার যা 10 বার দেখবে, উলানের জায়গা দেখবে 10 বার দেখবে, কোনো সমস্যা নাই, 10 বার দেখে নেই একবারে, একবারে চার জায়গা।
ঠিক আছে,
ভাই গরু কি দেখেন, মাথার গেট আপ দেখেন, কোনো লাভই কমল নাই, মাথাটা 100 100 ভাই। এরপরে গরু নাই ভাই, আমি বলি দুইটা গরু দেখাবো ফার্স্ট ক্লাস এ গ্রেডের গরু, প্রথম কাতারের গরু ভাই দুইটাই
এরপরে কোনো নাই। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে? 2 নম্বর।
একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে দুইটা গরু ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে পরিপূর্ণ রেডি। কনসেপ্ট আসার জন্য যে বয়সটা দরকার পরিপূর্ণ সেই বয়সটা একবার আছে ভাই।
2 নম্বরের বক্তাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাশি কোনো দর্শক ভাই নিলে 1,25,000 টাকা,
2 নম্বর বক্তা বাচ্চা 1,25,000।
1,25,000 ভাই। এক নম্বরে এটার দাম দেওয়া ছিল 1,35,000 ভাই, দুই নম্বরের দাম দেওয়া ছিল এটা 1,25,000। দুইটাই দাম হয় জোড়ায় 2,60,000, ডিসকাউন্ট দিয়ে 10,000 মানে কম হবে, 2,50,000 টাকা হলে দিতে পারবো দুইটা,
তাহলে দুইটা ডিসকাউন্টের দাম আসবে 2,50,000।
2,50,000 জোড়ায় নিলে। আর সিঙ্গেল নিলে দাম ওইটাই আসবে, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে ভাই।
আমিন ভাই, যে দুটো বক্তা বাচ্চা দেখালেন, এই দুটো বাচ্চা যদি কেউ নিতে চায় কেউ নিতে পারবে?
স্ক্রিনে পরে যে মোবাইল নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ গরু দিতে পারবো। আর জাত মানে কথা বলবো, আজকে যে দুইটা গরু দেখাইলাম এই দুটা গরু সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে ফার্স্ট কাতারের যে গরুগুলা সেই গরু দর্শক বাজে আজকে দেখাইলাম।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশেই। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01758454258, এটা কন্ট্যাক্ট নাম্বার, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।